আসসালামু আলাইকুম দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ঢোলাহাটের মাদারপাড়া হাই মাদ্রাসার মাঠে শঙ্করপুর আঞ্চলিক সরিয়াত সংরক্ষণ কমিটির ডাকে আজকে যে কেন্দ্রীয় সরকারের ওয়াকাফ আইন সংক্রান্ত যে আলোচনা সভা এই আলোচনা সভায় গোটা ভারতবর্ষ চোষা বিদ্যান ডাক্তার রস সাহেব এখানে আছেন এবং ইলিয়াস সাহেব আছেন এবং কামরুজ্জামান ভাই এসছেন আমি অত্যন্ত সহজ সরল ভাষায় আপনাদেরকে দু একটা কথা বলার জন্য এখানে এসছি। অনেক গুরুত্বপূর্ণ সময় অনেক মূল্যবান সময় শেষ করেও শারীরিক অসুস্থতা রেখেও আমার জাত এবং আমার কমকে আমার ভাইকে আল্লাহ আল্লাহতালা হাইকোর্টের উকিল করে যে বিদ্যা বুদ্ধি দিয়েছে সেই বিদ্যা বুদ্ধি একত্রিত করে আমার জাত এবং আমার কমকে আজকে ওয়াকআপ সম্পর্কে আলোচনা করার জন্য এখানে এসেছি এই ব্রাদারান ইসলাম চাচাজি বাবাজি এই এলাকার মোরব্বে আপনাদের কাছে আমার প্রশ্ন আজ থেকে আপনার বয়স এখন কত মুরব্বি চাচা যে তেষট্টি সাতষট্টি বছর বয়স আপনি বুকে হাত দিয়ে ভাবেন তো চাচাজি বাবাজে মুরব্বী এলাকার দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় আপনি এখন আবু তালেব চাচা মোস্তফা হাজী সাহেব আপনার বয়স সাতষট্টি মোস্তফা সাহেব আপনার বয়স যখন বিশ ছিল বাইশ ছিল এই দেশ এবং এই রাজ্যের পরিস্থিতি কি ছিল রামজান চাচা মফিজুল ভাই হাজি সাহেব মুফতি সাহেব এলাকার গণ্যমান্য ব্যক্তি যার বয়স সাতষট্টি বছর তার কাছে আমার প্রশ্ন এই দক্ষিণ চব্বিশ পরগনা জেলা ঢোলা হাট থানার এলাকার আপনার বয়স যখন বিশ এবং বাইশ ছিল তখন এই রাজ্যের পরিস্থিতি কি ছিল আর আজকে দেশ এবং রাজ্যের পরিস্থিতি কি হলো কি করলেন আপনি কিভাবে বাঁচলেন আপনি চাচা যে বাবা যে আপনাকে প্রশ্ন করছে আপনার কোন ভুলের কারণে আজকে আমাদের মতন ইয়াং ছেলেদেরকে আপনার নাতিকে আপনার ছেলেকে আপনার পোতাকে আপনার ভাগ্নিকে আপনার ভাস্তিকে শুনতে হচ্ছে মোল্লা কাঠমল্লা কেন আপনি বাঁচলেন কিভাবে আপনার পায়ে হাত দিয়ে আমি প্রশ্ন করছি আপনাকে আপনার জীবন অবস্থাতে সরকার বিভিন্ন রকম ভাবে কখনো তিন তালাক কখনো এনআরসি কখনো এবিসি কেপিসি বলে আপনি বেঁচেই আছেন কবরে যাননি সাতষট্টি বছরের বয়স কবরেই যাননি এই দেশ আমার বাপ এমক আমার মা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে আমার চাচাজির বাপেরা রক্ত দিয়েছে চাচাজিরা যখন ২০ বছর বয়স ছিল এই ঝোলা হাট দিয়ে হেঁটে যখন যেত তখন এলাকার লোক বলতো ঝোলা হাট মাদার পাড়ার মোস্তাক আসতে সরে যা আর ওই চাচা বেঁচে থাকা অবস্থাতে দাড়িগুলোকে মাছ দিয়ে ঢেকে ঢোলার যাচ্ছে এ কোন পরিস্থিতি কি তৈরি করলেন দেশকে কি তৈরি করলেন রাজ্যকে যে আপনার কারণে আমার মতো একটা লোককে আপনার ছেলের মতো একটা বয়সীকে ট্রেনে গিয়ে হেনস্থা করছে কি করলেন আপনি কিভাবে বাঁচলেন তার পিছনে তেল দিয়ে ড্রাম কা ড্রাম তেল উল্টে দিয়ে দেশকে রাজ্যকে কুলুষিত করলেন চাচাজি আপনাকে কয়েকদিন পর মরতে হবে দু হাজার উনিশ সালে আপনার ছেলে আপনার দাদর কবরে গিয়ে লাট মেরে বলেছে এই দাদাই বাষট্টি সালের দলিল না দিয়ে মরে গেছিস কবরে এখন দিলীপ ঘোষের দলিল চাইছে তুই কবরের দলিল না দিয়ে মরে গেছিস এই এলাকার ছেলেরা নিজের দাদর কবরে গিয়ে লাট মেরেছে আপনাকে বলছে ওয়াকাফ সম্পত্তি সহ বিভিন্ন রকম কারণে যে বিভিন্ন রকম অন্যায়গুলো ঘটছে আপনার ভূমিকা কি কি করলেন আপনি আপনি যে মরে যাবেন আর কয়েক বছর পর আপনি মরবেন কি রেখে যাচ্ছেন পৃথিবীটাতে কোন পৃথিবী রেখে মরছেন আপনি ভাবতে আপনাকে হবেই আজকেই ফোনটা কার এই ফোনটা কার সাইলেন্ট করেন আজকেই বাড়িতে গিয়ে চিত হয়ে আকাশের দিকে মুখ তুলে ঘুমিয়ে যখন ভাববেন যে উকিল সাহেব এসছিল নাকটা বড় গাল নেই ঠিকই তো বললো যে আমার বাইশ বছর অবস্থাতে দেশের রাজ্য বিভিন্ন রকম ছিল আজকে এই হয়ে গেল আপনার ভুলের কারণে আপনার অজ্ঞতার কারণে আপনাকে ডাইরেক্ট আঙ্গুল দিয়ে বলছে আপনার ভুলের কারণে আমাদের মতো লোককে ট্রেনে হেনেস্তা হতে হচ্ছে আমাদের মতো লোককে বিভিন্ন জায়গায় হেনস্থা হতে হচ্ছে চাচা যে বাবা যে এখনো আমার জাত একসাথে বাপ বেটা বসে মদ খায় না এখনো বাপ বেটা বসে সিগারেট খায় না আপনাকে সচেতন হতে হবে এই দায়িত্ব আপনাকে নিতে হবে আর ইয়াং তরুণ ভাই যারা আছে তাদেরকে বলছে শুধু ননীর ননি ছি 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 আর টুনির মায়ের গান শুনে দেশ কোথায় যাচ্ছে রাষ্ট্র কোথায় যাচ্ছে জাত কোথায় যাচ্ছে কম কোথায় যাচ্ছে কোন হুশ নেই ফেসবুকে মুখ টেরা বেকা করে ছবি পোস্ট ব্রাদার ইসলাম আমার যুবক এবং তরুণ ভাইদেরকে বলছে আল্লাহর কসম আর আমার চাচাদেরকে বলছে নেতাজি মহাত্মা গান্ধীর একটা কথা আছে চাচাজি আপনাকে আমি বোঝাতে পারবো না আপনার সাতষট্টি বছর বয়স হয়ে গেছে আপনার বাষট্টি বছর বয়স হয়ে গেছে আপনাকে আমি বোঝাতে পারবো না আপনি সব জানেন সব বুঝেন তবু এখানে বুকে হাত দিয়ে বসে আছেন আপনাকেই দায়িত্ব নিতে হবে এর আগে এনআরসি হলো তিন তালাক হলো অনেকেই ভেবেছিল যে এই করতে করতে শেষ হয়ে যাবে এইবার বাপ মায়ের কবরের কাছে চলে এসছে এবার একটাই জিনিস আপনিও বিভিন্ন রকম তাল ঠোক করে দেখে নিয়েছেন কারেঙ্গে ইয়া মারেঙ্গে একটা যদি না পারেন তো আজকেই কবর খুঁড়েন এলাকার কবরস্থানে গিয়ে আপনি কবর খুঁড়ে কবরে ঢুকে বস থাকেন কারণ কেয়ামতের দিন আপনাকে আল্লাহর সামনে জবাব দিতে হবে যেই দিন আল্লাহ আপনাকে প্রশ্ন করবে আমার ঘর আমি পুরে কায়নাতের মালিক বিশ্বের মালিক সমস্ত কিছুর মালিক আমার কাছে তুমি সরিয়াতের অনেক কিছু না মেনে জান্নাত চাইতে এসছো আমার ঘরকে নিয়ে যেদিন আক্রমণ হয়েছে আমার সম্পত্তিকে নিয়ে যেদিন আক্রমণ হয়েছে আপনার কাছে উত্তর নাই আপনি যদি পারেন তাহলে আজকেই সজাগ এবং সচেতন হবেন যদি না পারেন কেমতের দিন লজ্জিত হবেন তার আগেই কবরস্থানে গিয়ে একটা পোস্টার নিয়ে বসে থাকেন যে আল্লাহ আমি আর পারলাম না আল্লাহ আমাকে বিবেক দিয়েছো বুদ্ধি দিয়েছো কিন্তু ক্ষমতা দাওনি বলে আমি পারলাম না আজকেই কবরে চলে যাবেন বড্ড বুক চিরে যদি আপনাদেরকে দেখাই বর্তমান দিনের পরিস্থিতি একটা ফেসবুকে যদি কোনো পোস্ট করি তার আগে বাহাত্তর ঘন্টা ভাবতে হচ্ছে কেন কি আছে কি এমন হলো আজকে এই পেহেলগামের ঘটনার পর কামরুজ্জামান সাহেব যখন কলকাতায় ব্রিগেড মাঠে ডাকলো সেই আগের দিন পর্যন্ত যে পরিস্থিতি গোটা রাজ্যে নিয়েছিল আজকে আপনাদের বারুইপুর পার করে যখন বিরিয়ানি খেতে ঢুকছি আমার মুসলিম ভাই আদমের সন্তান আমাকে বলছে কোথায় যাচ্ছেন বলছি ওয়াকাফ ও এখনো ওয়াকাফ আছেই আজব ব্যাপার এখনও অত আছেই আমাকে জিজ্ঞাসা করছে যদি এই হল আমার জাত আমার কমের হয় তাহলে মোদি এবং অমিত শাহকে গাল দিয়ে কি লাভ মোদি এবং অমিত শাহ মুসলমানদের ইঞ্জিনের ক্ষমতা বুঝে গেছে হঠাৎ করে উঠে হঠাৎ করে বসে যায় এনআরসি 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 এনআরসিং পোকা পকা পোকা পকা পকা তিন চালাক তিন চালাক তিন তালাক তিন তালাক নাইফুস কি এমন হলো কেন অকাফের মিটিং এ এরকম লোক হবে কেন ভাই বাড়ি থেকে লোক আসবে না এই জাতিকে প্রশ্ন করব না এই জাতের মানুষ এই জাতকে বাঁচাতে গিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শিকার হচ্ছে আর আমার জাত এখানে নিজের সম্পত্তি বাঁচাতে আল্লাহর সম্পত্তি বাঁচাতে উপস্থিতির সংখ্যা দেখেন কার জন্য কিসের জন্য আমি ভাইকে বলেছিলাম যে আমি মিটিং করা বন্ধ করে দিয়েছি আর মিটিংয়ে যাব না যার জন্য কাদি তার চোখে নাই পানি কি দরকার আছে থাক আরে আমার বাপ আমার শ্রদ্ধেয় আব্বাজান যদি মারা যায় তো আমি মোফাক্কেরুল ইসলাম আমার নেটওয়ার্ক আমার ক্ষমতা আমার পার অবলম্বন করে যদি আমার মনে করি যে আমার শ্রদ্ধেয় আব্বাজানকে হাইকোর্টে মামলা করে হোক নেটওয়ার্ক ধরে হোক আর চেন ধরে হোক ধর্মতলার বুকে আমার আব্বাকে কবরস্থ করব এই এলাকার জয়নাল এই যে মফিজুল চাবেছে। এসছে এই যে জয়নাল ঘুটভুটি চালাচ্ছে জয়নাল তোর বাপকে কি করবি তুই তোর বাপকে বাঁচাতে তোকে জাগতে হবে এই জাত এবং কমকে জাগতে হবে জাগতে আপনাকে হবেই হলো অনেক দিন পঁচাত্তর বছর পঁচাত্তর বার বুকে পতাকা নিয়ে দেশ স্বাধীন করার পরও পতাকা তুলেছি আজও শুনতে হয় পাকিস্তান যাবি না বাংলাদেশ যাবি ব্রাদার ইসলাম অত্যন্ত আক্ষেপের সুরে অত্যন্ত দুঃখী অবস্থাতে কাঁদতে কাঁদতে আপনাকে বলি এই জাত এবং এই কমকে বলি ব্রাদারান ইসলাম আপনারা জানেন সরিয়াত আমরা মানে আমাদের এই এলাকাতে যে সমস্ত কবরস্থান নুরুদ্দিন সাহেব পাঠ পাঠ করে আইনগুলো বলে একটা আইন বলছি আটচল্লিশটা কামরুজ্জামান ভাইয়েরা সব ডিটেলস আপনাদেরকে বলবে একটা কথা আপনাকে বলি আটচল্লিশটা নতুন পাপ যোগ হয়েছে তার মধ্যে একটা পাত কি এই এলাকা রহিম হাজি এই এলাকাতে এইখানে পাঁচ হাজার মুসলমান আছে এইখানে দশ বিঘা কবরস্থান আছে এই কবরস্থানে বৃষ্টির দিনে জল উঠে যায় আমার বাপ যখন মারা গেছে এদিকে মসজিদের মাইকে আজান হলো কবর খুঁড়তে গেল কবরে পানি আমার প্রিয় আফ্বাজান যা পানিতে আমি তৈরি সেই আফ্বাজানকে পানি অবস্থাতে কবর দেওয়া হয়েছে এই দেখে এই এলাকার মোস্তফা হাজিকে গিয়ে যখন এলাকার মুসলমানরা বলল। মোস্তফা সাহেব আপনার ওই উঁচু জায়গাটা দশ কাটা আছে আমাদেরকে দান করুন আল্লাহ আপনাকে সম্পত্তি দিয়েছে ইজ্জত দিয়েছে হাজি সাহেব আপনি আপনার ওই দিঘির পাড়ের উঁচু জায়গাটা দেন আমরা এলাকার মুসলমানরা এখানে কবরস্থানে কবর দিব হাজি সাহেব বললো ঠিক আছে দিয়ে দিলাম এর আগে পর্যন্ত এই আইন আসার আগে পর্যন্ত আপনারা গেলেন এলাকায় বিএলআর অফিস অফিসে দলিল কাগজপত্র রেডি হলো হাজি সাহেব আধার কার্ড নিয়ে দিয়ে হয়ে গেল কবরস্থান বর্তমান আইনে বলছে এই হাজি সাহেবকে আধার কার্ড নিয়ে যেতে হবে আপনাদের আধার কার্ড আছে আধার কার্ডে দেখবেন ছবি আছে এই হাজি সাহেবকে মুসলমান কিনা তার সার্টিফিকেট সাথে করে নিয়ে যেতে হবে বগল দাবা করে যেমন এটা রুস্তুম হাজি ধোলাহাটের মাঝারপাড়ার কিনা তার জন্য আধার কার্ড ঠিক তেমনই এই এলাকার রুস্তুম হাজি হোক আর যে কোনো মুসলমান ওয়াকাফ সম্পত্তি দান করতে গেলে ওয়াকাফ সম্পত্তি দান করতে গেলে তিনি পাঁচ বছর থেকে মুসলমান কিনা এর প্রমাণ বা সার্টিফিকেট নিয়ে যেতে হবে কীরকম সার্টিফিকেট তাহলে ওই রুস্তুম হাজিকে বাষট্টি বছরের হাজিকে যিনি আরাম শরীফ ঘুরে এসছেন তিনাকে খতনা কে দিয়েছিল খতনাওয়ালা মৌলী সাহেবকে ধরে নিয়ে হবে যে হ্যাঁ আমি রুস্তুম হাজি মুসলমান বাষট্টি বছর আগে খতনা হয়েছে আমি মুসলমান চলো আর না হলে আধার কার্ডের বোতনেই সরকার বের করবে রুস্তুম হাজির ছবি এক একদিকে আর মোবাইলের ভিতরে লুঙ্গির ভিতর মোবাইল তুলে ছবি তুলে দেখাতে হবে যে হ্যাঁ রুস্তুম হাজি মুসলমান পাঁচ বছর ধরে ব্রাদারান ইসলাম হাসির কোনো ব্যাপার নেই আপনি মুসলমান কিনা আরে এই জাতিকে বলেছিল যে কবরে ঢুকলে জিজ্ঞাসা করবে তোর দিন কি তোর রবকে তোর এই আগেই মরার আগেই এই সরকার জিজ্ঞাসা করছে তুই মুসলমান কিনা তার আবার প্রমাণ দিতে হবে এর প্রমাণ নিয়ে যেতে হবে এবং এই গেল এক যে আগে কোন মুসলমান কোনো সম্পত্তি আল্লাহর রাস্তে দান করলে মুসলমান কিনা তার প্রমাণ লাগতো না এখন লাগবে উদাহরণ দিয়ে আমার বক্তব্য শেষ করব সেটা হলো এই ভালো করে বুঝেন মুসলিম সমাজ আইনিগত ভাবে কুটকাচালি করে বোঝাতে অনেক সময় লাগবে ডাইরেক্ট বলছি এই এলাকার দশ হাজার মুসলমান এইখানে কবরস্থান আছে দশ বিঘা কয় বিঘা দশ বিঘা এই দশ বিঘা নরেন্দ্র মোদী এবং তার সরকার বলছে এই মুসলমান কাঠমোল্লা তোরা তো মরিস এই এলাকার মানুষ মরে যায় ছ মাসে দুটা তিন মাসে একটা মাসে একটা বছরে দশটা বা পনেরোটা তোরা দশ হাজার মুসলমান দশ বিঘার মতো দামি জায়গাটা ঢোলা হাটে ঘেরে রেখে দিয়েছিস কেন তোরা তো মরিস বছরে দশটা পাঁচটা তো দশটা পাঁচটাকে মাটি দিতে কতটা জায়গা লাগে দশ কাটা লাগে দশ কাটা তোর আলাদা করে ঘেরে নে আর সাড়ে ন বিঘা সরকারকে দিয়ে দে ওই সরকার ওখানে ভুটভুটি স্ট্যান্ড করবে আর পানের পিথ ফেলবে বাস স্ট্যান্ড করবে বা আর কিছু করবে মানে মুসলমানের রক্ত রক্ত নেই পুজ হয়ে গেছে মুসলমানের রক্তটা আর রক্ত নেই পুজ হয়ে গেছে আমার বাপ যেখানে শুয়ে আছে আমার মা যেখানে শুয়ে আছে আমার দাদু যেখানে শুয়ে আছে এই সরকার ওই জায়গাটা নিয়ে ওখানে টোটো স্ট্যান্ড আর বাস স্ট্যান্ড করে আমার বাপের কবরে টোটো চালাবে পানের পিচ ফেলবে আর আমি মোফাক্কেরুল ইসলাম মানে আমি মুসলমান আমার রক্ত পুজ হয়ে গেছে তাই আপনাদের সকলকে এই বিপদ ঘনিয়ে আসছে জাতির উপর চাচা যে মাইন্ড এবার আপনাকে নিতেই হবে কার্যাঙ্গে আমার এঙ্গে এইবারই শেষ অনেক ফাঁকি দিলেন অনেক সময় নষ্ট করলেন অনেক রকম গল্প গুজব করে টাইম দিয়েছেন এটা যদি আপনি মনে করেন হালকা ভাবে নেন তাহলে আর বাঁচল কি আপনার আপনার বাঁচল কি আপনার বাপের কবর আপনার সামনেই জিসিপি দিয়ে খুঁড়ে টানতে টানতে নিয়ে যাবে এর থেকে বেঁচে থাকা ভালো না মরে যাওয়া ভালো তাই আপনাদের সকলকেই একটু এক মিনিট চিন্তা করার কথা বলতে আসছে চিন্তা করতে হবে যে দেশটা কোথায় যাচ্ছে রাজ্যটা কোথায় যাচ্ছে কেন একজন হাইকোর্টের উকিল কেন একটা দেশ বরণ্য ব্যক্তি কেন কামরুজ্জামান ভাই কেন নুরুদ্দিন সাহেব এবং রহিসুদ্দিন সাহেবেরা এই ফাঁকা মাঠে গরমের দিনে কেন আসবে কি দরকার পড়েছে কোন এমন ডাল ডলে গেছে না আপনাদেরকে বলতে এসেছি কারণ আমি মনে করি এই এলাকার মানুষ দিন আনে দিন খায় দিনে তিনশো টাকা ইনকাম করবে কি করে এতে দিন চলে যায় আর এই ইনকাম করতে গিয়ে রাজ্য এবং দেশ কোন দিকে চলে যাচ্ছে এটা আপনাদেরকে ভাবার সময় এসছে তাই ব্রাদারান ইসলাম দেখেন মক্কা শহরে যখন চারিদিক থেকে হাতি দিয়ে আক্রমণ করতে আসে তখন কিন্তু আবাবিল পাখি এসেছিল নুড়ি পাথর নুড়ি পাথর মুখে নিয়ে আবাবিল পাখি এসছিল হে আল্লাহ আল্লা যে আল্লাহ মুরব্বি হে আল্লাহ এই পবিত্র মঞ্চ থেকে দোয়া রাখছি আল্লাহ আপনার কাছে এই এলাকার বাবাজি মুরব্বীদেরকে তুমি আবাবিল পাখির মতন শক্তি দাও আল্লাহ হে আল্লাহ এই এলাকার বাবাজি চাচাজি যারা আছে তারা যেন আপনার দ্বারা শক্তি প্রাপ্ত হয়ে এই দেশ এবং সমাজকে সুন্দরভাবে এগিয়ে নিয়েতে যুবকদেরকে পথ নির্দেশনা করতে পারে আল্লাহ এই যুবক তোমার জন্ম এখানকার নেতার পাঁচাটার জন্য হয়নি তোমার যৌবন নষ্ট করার জন্য তোমার জন্ম হয়নি তুমি বেঁচে আছো মানে এই এলাকার সমাজ ঠিক থাকবে তুমি পেঁচাছো মানে এই এলাকায় শান্তি শৃঙ্খলা থাকবে যুবক আমার প্রাণ প্রিয় যুবক ভাই হে আল্লাহ আমার যুবক ভাইদেরকে তুমি হজরত উমারের মতন জাজবা দিয়ে দাও হজরত আলীর মতন শক্তি দান করো আল্লাহ হে আল্লাহ এই এলাকার ভাই এবং মুরব্বী যারা আছে তাদেরকে আপনি স্বয়ং নিজ হাতে এই দেশ এবং সমাজকে আপনার সম্পত্তিকে বাঁচাতে যেন তারা ঝাঁপিয়ে পড়তে পারে এই শক্তি তুমি দান করো আল্লাহ হে আল্লাহ প্রত্যেকটা মুসলিম সমাজের আমার ভাই বাবা বুরুব্বি যারা আছে তাদেরকে আবার বক্তব্য দেওয়া যাবে অনেক দুটা কথা বলতে চাইছি এক্ষুনি আজকেই এক্ষুনি এই মুহূর্তে এক সেকেন্ডের মধ্যে আপনাকে দেশ এবং সমাজ নিয়ে ভাবতে হবে না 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 কোনো টাইম নেই ভুল বুঝবেন না এই মুহূর্তেই জাগতে হবে আপনার জাগবেন না মানে আপনি ছেলে রাখবেন মেয়ে নাতি পোতা এই ওই রেখে মরে যাবেন আর আমাদেরকে ধোলা থেকে পার হয়ে টুকটুকিতে গেলে বলবে এই নাম আয় নামা উকিল সাহেবের বাটা নাম দেখে দেখি ব্যাগে কি আছে এই বলেই মেরে দিবে আর আপনি বেঁচেই থেকে গেলেন কি করে হবে ওয়াকাফ সম্পত্তি আল্লাহর সম্পত্তি সম্পত্তি আল্লাহর রায় দান করা সম্পত্তি আপনি বেঁচে আছেন আপনি জীবিত আছেন আপনি ছটপট করবেন এই যে এই এলাকার মানুষজন ছটপট করবেন আল্লাহ তোমার সম্পত্তি নিয়ে নিতে চাইছে আল্লাহ আমি খেতে পাচ্ছি না আল্লাহ আল্লাহ আমি ছটফট করছি আল্লাহ তাই নির্দিষ্ট পদ্ধতিতে বুজুর্গ যারা আছে তারা আপনাদেরকে দিক নির্দেশনা দিবে সেই দিক নির্দেশনা অনুযায়ী যেভাবে যা করতে হয় কারেঙ্গে ইয়াম মারেঙ্গে না না আর বেঁচে থেকে লাভ নেই কোনো লাভ নেই খেলাম খেলাম আর বাঁশতলায় গিয়ে ঝাড়লাম কোনো লাভ নেই তাই কারেঙ্গে ইয়া মারেঙ্গে এই আইন বাতিল না হওয়া পর্যন্ত মাথায় কাফন বেঁধে ইনশাল্লাহ আগামী দিন এই আইনের প্রতিবাদ আপনাকে করতে হবে আবার মহান আল্লাহ তালার কাছে এই মুরব্বী এলাকার বাবাজিদেরকে মহান আল্লাহ তালার কাছে দোয়াচে এবং আমার ইয়াং এবং তরুণ তুর্কি ভাই যারা আছে তাদের কাছে আল্লাহর কাছে দুয়াছে হাজরত আলী এবং হাজরত উমারের মতন জজ্বা করো আল্লাহ এবং আগামী দিন আপনার রহমতের দরজা থেকে আমার ভুলের কারণে আমার বাপের ভুলের কারণে আমার দাদুর ছেড়ে যাওয়া ভুলের কারণে হে আল্লাহ আমাদের এই সমস্ত মানুষের কাছ থেকে তুমি রহমতের দরজা উঠে নিবে না আল্লাহ হে আল্লাহ আমরা ক্ষমা চাইছি আল্লাহ তোমার কাছে

আল্লাহ বাক বা তে নারায় ঠগবে আল্লাহ বা নারায় ঠগবে আল্লাহ ওয়াক বা নারায় তগবে আল্লা বা ভাইন মানছি না মানসি না মানবো না কা বাইন মানছি না মানব না মানসি না মানবো নারায় তখবে আল্লাও ওয়াক বা কৈলে ভালো ছকোন আসসালাম আলাইকুই